আসসালামু আলাইকুম ইবরান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে খুবই সহজে দারুণ সুস্বাদু চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। আজকে আমি বিরিয়ানিটা রান্না করেছি ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং খুবই সহজ মনে হবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য ভিডিওটি খুবই কাজে আসবে। কোনো ঝামেলা ছাড়াই বিরিয়ানিটা খুবই ঝটপট রান্না করে নেওয়া যাবে। তাহলে চলুন আপনাদেরকে বিরিয়ানিটা রান্না করে দেখাই। আমি এখানে দুই কাপ চিনি গুঁড়া চাউল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাসমতি চাউলটাও নিতে পারেন। চাউলটা আমি ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। চাউলটা ভিজিয়ে রাখার কারণে ফুলে ডাবল হয়ে যাবে। এরপরে একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লবণ, অল্প একটু শাহি জিরা আর এক টেবিল চামচ মতো রান্নার তেল। পানিটা ভালোভাবে ফুটে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিব ধুয়ে রাখা সেই চাউলগুলো। চাউলগুলো আমি খুব বেশি সিদ্ধ করব না, এইট্টি পারসেন্ট সিদ্ধ করে উঠিয়ে নিব। এ বারবার করে একটু নেড়ে দিচ্ছি এভাবে। দেখুন আমার চাউলটা সিদ্ধ হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। একটি ছাঁকনিতে উঠিয়ে নিয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। একটি কড়াইতে দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়েছি কিছুটা আলু, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া। আমি এখানে দুইটা আলু কেটে নিয়েছি। আলুগুলো খুব বেশি ভেজে নিব না, হালকা লাল করে ভেজে নিব। আলুগুলো কিন্তু আমি আগের থেকে অর্ধেকটা সিদ্ধ করে নিয়েছিলাম। এরপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিব। বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তা না দিলে কিন্তু ভালো লাগে না খেতে। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গিয়েছে আমার, উঠিয়ে নিচ্ছি। এরপরে একই কড়াই আমি এক কাপ মতো তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল। দিয়ে দিয়েছি দুইটা দারচিনি, দুইটা এলাচ আর চার টুকরা গোলমরিচ। এরপরে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা। মশলাটা একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, জিরা বাটা এক টেবিল চামচ। আমি কিন্তু মশলা দিচ্ছি আর একটু করে নেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। দুইটা তেজপাতা মধ্যখান থেকে একটু ছেড়ে দিয়েছি। তিন টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ টমেটো সস। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি ভালো করে।
মশলা কষানোর সময় খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য চারটি কাঁচামরিচ, এক টেবিল চামচ বাদাম বাটা। বাদাম বাটা আমি একটু বেশি করে দিয়েছি, আপনারা যে কোনো বাদামই বেটে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর দুই টেবিল চামচ বিরিয়ানি মশলা। একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। এবার দেখুন মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে চিকেনগুলি দিয়ে দিচ্ছি। আমি চিকেনগুলি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। মশলার সঙ্গে চিকেনটা ভালোভাবে একটু কষিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মধু। আপনারা এখানে দুই টেবিল চামচ চিনি দিতে পারেন, সমস্যা নাই। চিকেনটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এক কাপ পানি দিয়ে দিচ্ছি চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিটের জন্য আমি রান্না করে নিব চিকেনটা। দেখতে পাচ্ছেন আমার রান্না করা হয়ে গিয়েছে, ঝোলটা কিন্তু কমে আসছে অনেক। আমি এর থেকে অর্ধেকটা চিকেন উঠিয়ে নিচ্ছি। এরপরে রাইসগুলো দিয়ে দিচ্ছি। অর্ধেকটা রাইস আমি দিয়েছি এখানে, দিয়েছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর অর্ধেকটা সেই চিকেন দিয়ে দিচ্ছি মধ্যখানে। আবারও উপরে দিয়ে দিচ্ছি রাইসগুলো। রাইসগুলো দিয়ে আমি পনেরো মিনিটের জন্য দমে রেখে দিব। উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। লো হিটে পনেরো মিনিটের জন্য দমে রেখে দিব ঢাকনা দিয়ে। বিরিয়ানিটা আমার সার্ভ করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই সহজও মনে হয়েছে। একদিন বাসায় এভাবে চিকেন বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন ছুটির দিনে অথবা যে কোনো দিনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।
বিরিয়ানিটা কিন্তু আসলেই অনেক মজা হয়েছিল। আপনারাও অবশ্যই আমার ভিডিওটি ফলো করে বাসায় একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।